আমাদের মস্তিষ্ক আবেগযুক্ত ঘটনা সহজে মনে রাখতে পারে। উদাহরণস্বরূপ, কোনো দুর্ঘটনার অভিজ্ঞতা কিংবা কোনো অপমানজনক ঘটনা ঘটেছে অথবা আপনি প্রেমে ব্যর্থ হয়েছেন, আকাশে কালো মেঘ জমলে বা বজ্রপাত হলে যে বৃষ্টি হবে সেটা আমরা বুঝতে পারি। এখানে আমাদের মস্তিষ্ক মেঘ এবং বৃষ্টিকে অ্যাসোসিয়েট করার মাধ্যমে শিখেছে। আমাদের মস্তিষ্কের প্রোগ্রামিং এমনভাবে সাজানো যে আমাদের মস্তিষ্ককে একটা নির্দিষ্ট বিষয়ের উপর যেভাবে ট্রেন করা হয় ঠিক সেইভাবে আমাদের মস্তিষ্ক কাজ করে। আর আমাদের মস্তিষ্কের লার্নিং বা ট্রেনিং প্রসেসটা কয়েক ধরনের হয়ে থাকে। নাম্বার ওয়ান, Repetition প্রসেস বা অভ্যাসগত কাজের মাধ্যমে। অর্থাৎ একটা কাজ যখন আমরা বারবার করব তখন আমাদের মস্তিষ্কের নিউরাল পাথওয়েগুলো শক্তিশালী হতে থাকে এবং সেই বিষয়ের উপর আমাদের মস্তিষ্ক ট্রেন হয়ে যায়। উদাহরণস্বরূপ সোশ্যাল মিডিয়া, টাইপিং, সাইকেলিং, খেলাধুলা ইত্যাদি। নাম্বার টু, Associative Learning, অর্থাৎ দুটি বিষয়ের মধ্যে সম্পর্ক তৈরির মাধ্যমে আমাদের মস্তিষ্ক ট্রেন হয়ে থাকে। উদাহরণস্বরূপ, আকাশে কালো মেঘ জমলে বা বজ্রপাত হলে যে বৃষ্টি হবে সেটা আমরা বুঝতে পারি। এখানে আমাদের মস্তিষ্ক মেঘ এবং বৃষ্টিকে অ্যাসোসিয়েট করার মাধ্যমে শিখেছে। নাম্বার থ্রি, পর্যবেক্ষণ এবং অনুকরণ, that is called observation learning. এই প্রসেসটা অনেকটা দেখে দেখে শেখার মতো। উদাহরণস্বরূপ, শিশু তার ছোটকালে মা বাবার আচার আচরণ দেখে সেটা অনুকরণ করে এবং অবশেষে শিখে যায়। নাম্বার ফোর, ইমোশনাল লার্নিং, অর্থাৎ আমাদের মস্তিষ্ক আবেগযুক্ত ঘটনা সহজে মনে রাখতে পারে। উদাহরণস্বরূপ, পূর্বে কোনো দুর্ঘটনার অভিজ্ঞতা কিংবা কোনো অপমানজনক ঘটনা ঘটেছে অথবা আপনি প্রেমে ব্যর্থ হয়েছেন, সবকিছু এই ধরনের লার্নিংয়ের অংশ। নাম্বার ফাইভ, এক্সপেরিমেন্টাল লার্নিং বা পূর্ব কোনো অভিজ্ঞতা থেকে শেখার মাধ্যমে। অর্থাৎ আমরা কোনো কাজ করেছি, সেখানে ব্যর্থ হয়েছি বা সফলতা অর্জন করেছি, সুতরাং এই বিষয়টা আমাদের মস্তিষ্ক অবজার্ভ করে এবং শিখে থাকে। উদাহরণস্বরূপ, রান্নায় ঝাল বেশি হয়ে যাওয়া, এই ধরনের process. Number six, sleep and memory consolidation, অর্থাৎ এই প্রসেসের মাধ্যমে আমাদের মস্তিষ্ক একটা নির্দিষ্ট বিষয়কে দীর্ঘমেয়াদী মনে রাখে। কারণ আমাদের যে কোনো বিষয় দীর্ঘদিন মনে রাখার জন্য ঘুমের প্রয়োজনীয়তা অনেক বেশি। তাই ঘুম সবচেয়ে উৎকৃষ্ট প্রসেস, যে প্রসেসের মাধ্যমে আমাদের মস্তিষ্ক অনেক তথ্য সংরক্ষণ করে রাখে। পারবো। অর্থাৎ আমার মস্তিষ্ককে ট্রেনিং অথবা লার্নিংয়ের মাধ্যমে সব কিছু শেখানোই পসিবল, সেটা পড়াশোনা কিংবা অন্য কোনো কাজ। এবার বুঝতে পারলেন তো বিষয়টা আসলে কি? সুতরাং ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি যদি একটু ইফেক্টিভ মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিন, যাতে করে তারাও এই বিষয়টি নিয়ে জানতে পারে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।